নমস্কার বন্ধুরা, আমি মহুয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজ আমি বানিয়ে দেখাতে চলেছি পিতাম্বরী পাউডার। এই পিতাম্বরী পাউডারটা বানানোর জন্য কোনো কিছু বিশেষ লাগবে না, কিচেনেই সমস্ত কিছু জিনিস থাকে। তাই কিচেনের জিনিস দিয়ে কিচেনের জিনিস পরিষ্কার করা যাবে, কেবলমাত্র পেতলের জিনিস তা না, সব রকমেরই বাসন মাজা যাবে। তাই এটা হলো না কাজের একদম। এই পাউডারটা দিয়ে আপনারা কিন্তু সমস্ত ধরনের বাসন এক নিমিষেই ঝকঝকে করে দিতে পারবেন। তাই আসুন, একদম দেরি করবেন না, এক মিনিটের মধ্যে কিন্তু এটা বানানো যায়। আর বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবেই আপনারা বানিয়ে ফেলবেন বাড়িতেই পিতাম্বরী পাউডার। এই পাউডারটা বানানোর জন্য সবার প্রথমে যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হলো আটা। এক বাটি আটা নিয়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন যেটা দিচ্ছি সেটা হলো লবণ, চার পাঁচ চামচ মতো। এই লবণটার কালারটা এরকম, কারণ এটা ভাজা লবণ ছিল তার জন্য। নর্মাল লবণটাই আপনারা দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম ওই একই রকম মাপেরই ডিটারজেন্ট পাউডার। আপনারা চাইলে বাসন মাজা সাবানকেও গ্রেট করে দিয়ে দিতে পারেন। আর দিলাম দেখুন খাওয়ার সোডা একই রকম মাপেরই। আরেকটা জিনিস লাগবে, সেটা হলো সাইট্রিক অ্যাসিড, যেটাকে আমরা টক চিনিও বলে থাকি। ছানা কাটাতে ব্যবহার হয়, সহজেই মুদিখানা থেকে পেয়ে যাবেন। পিতাম্বরীটা দেখতে ভালো লাগবে তার জন্য অল্প করে একটু কালার দিলাম। আমার কাছে কালারটা খুবই কম ছিল তাই অল্প দিলাম। আপনাদের কাছে কালার থাকলে দিতেও পারেন, আর কালার না দিলেও কিন্তু একই রকম পিতাম্বর পাউডার তৈরি হবে। এবার সমস্ত কিছুকে আমি পেস্ট করে আপনাদের নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দোকানের মতো কালারটা আসেনি, কারণ আমি বলেছি কালারটা আমি অল্প ব্যবহার করেছি। এভাবে আপনারা কিন্তু পিতাম্বর বানিয়ে একটা কন্টেনার মধ্যে ভরে রেখে দেবেন। তারপর পিতলের বাসন বলুন কিংবা যে কোনো বাসন আপনারা কিন্তু অনায়াসে মেজে নিতে পারবেন। আমি আপনাদের একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি বাসন। দেখুন এটা কেমন কালারটা দেখতে পাচ্ছেন, সমস্ত কালারগুলো একটু বেশি কালো। এই যে ফুলদানিটা আপনারা দেখছেন পেতলের, এটা কিন্তু বেশি কালো। সমস্ত কিছুকে আমি মেজে ধুয়ে আপনাদের লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আপনাদের অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বানালে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটার উপরে লাইক করেননি প্লিজ লাইক করে দেবেন একটা। আর যদি কাজের মনে হয় তাহলে কিন্তু আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। এবার বাসনগুলো ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা বাসনের কালারটা কেমন ছিল আর কিভাবে কালারটা চেঞ্জ হয়েছে। এটা কিন্তু অনেক কাজের, আপনারা খুব কম সময়ে এভাবে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন পিতাম্বর। আর আপনাদের বাজারে গিয়ে পিতাম্বর কিনতে হবে না।
যে সমস্ত বাসনগুলো একটু বেশি কালো মতো হয়ে যায়, বেশি দিন থেকে গেলে পেতলের বাসন কালো হয়ে যায়, সেগুলো ধুইতে একটু টাইম লাগে, কিন্তু নর্মাল যে ঠাকুরের বাসনগুলো ধুই সেগুলো অল্পতেই কিন্তু কাজ হয়। আর এই পেতলের যে ফুলদানিটা আপনাদের দেখাচ্ছি, এটা বেশি কালি ছিল, একদম কালো হয়েছিল। এখন দেখুন একদম কিন্তু ঝকঝক করছে। পেতলের কিংবা তামার বাসনকে ঝকঝকে রাখার একটা টিপস আমি আপনাদের দিতে পারি। দেখুন, এইভাবে যখন ধুয়ে নেবেন পরিষ্কার করে, তারপর এমনি রেখে দেবেন না, আপনারা জলটা অন্তত পুছে ভালো করে রেখে দেবেন। নাহলে কিন্তু অল্প করে একটু তেল মাখিয়ে রেখে দিতে পারেন, অলিভ অয়েল যদি থাকে সেটাও মাখিয়ে রেখে দিতে পারেন অল্প করে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কালো হয় না। কথা বলতে বলতে দেখুন সমস্ত বাসনগুলো প্রায় ধুয়ে নিয়েছি, আর প্রত্যেকটা বাসন দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে এটা সত্যিই কতটা কাজের। প্রত্যেকটা বাসন আপনারা দেখতেই পাচ্ছেন একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আরও পিতাম্বরী পাউডার বিভিন্নভাবে বানানো যায়, সেটা আমি পরবর্তীকালে কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণে ভালো থাকবেন।